লাতিন বাংলা সুপার কাপের আজকের প্রথম ম্যাচে বাংলাদেশ অনূর্ধ্ব-20 দল বনাম ব্রাজিল অনূর্ধ্ব-20 দলের ম্যাচের সময়সূচি এবং যেভাবে লাইভ দেখবেন দেখুন। ঢাকায় ফুটবল প্রেমীদের অপেক্ষার অবসান। লাতিন আমেরিকার ফুটবল শৈলী সরাসরি উপভোগের সুযোগ নিয়ে আজ শুরু হচ্ছে লাতিন বাংলা সুপার কাপ। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক বাংলাদেশ তরুণদের ফিউচার স্টার বাংলাদেশের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিলের ঐতিহ্যবাহী club Sao Bernardo football club. Latin ক্লাবগুলোর বিপক্ষে বাংলাদেশ অনূর্ধ্ব-20 দলের এই লড়াই নিঃসন্দেহে দেশের ফুটবলে নতুন উন্মাদনা সৃষ্টি করবে। ম্যাচটি শুরু হবে আজ 5 তারিখ, ডিসেম্বরের 5 তারিখ বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় মাঠে নামবে ব্রাজিল ও বাংলাদেশ। আর্জেন্টিনার ক্লাব অ্যাথলেটিকো চার্লন বুধবার সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। ব্রাজিল, আর্জেন্টিনা ও বাংলাদেশের ক্লাব নিয়ে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টকে ঘিরে ফুটবল প্রেমীদের মধ্যে আগ্রহ অনেক। বিমানবন্দরে আর্জেন্টিনা দলকে উষ্ণ অভ্যর্থনা জানান আয়োজক প্রতিষ্ঠান AF boxing promotion ইন্টারন্যাশনালের ব্যবস্থাপক পরিচালক MD Asaduzzaman. এর আগে মঙ্গলবার সকালে ঢাকায় পৌঁছায় ব্রাজিলের club Sao Bernardo football club. দুই লাতিন পরাশক্তির ক্লাবের সঙ্গে এই সুপার কাপ খেলবে স্বাগতিক Bangladesh red green future star Bafufe দল। ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের সবকটি ম্যাচ। বাংলাদেশে খেলতে এসে উচ্ছ্বাস প্রকাশ করেছে অ্যাথলেটিকো চার্লনের ফুটবলাররা। বিমানবন্দরে একজন আর্জেন্টাইন ফুটবলার সাংবাদিকদের জানান, বাংলাদেশে খেলার আমন্ত্রণ পেয়ে আমরা সত্যিই আনন্দিত। আমরা আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। সুপার কাপ জয়ের জন্যই আমরা বাংলাদেশে এসেছি। আমাদের প্রস্তুতি বেশ ভালো। ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি এবং আর্জেন্টিনার বিশ্বকাপ জয় নিয়ে দেশের মানুষের গর্বের কথা তুলে ধরে তিনি যোগ করে বলেন, মেসি ও আর্জেন্টিনার কথা বলবো, মেসির জন্য সত্যিই আমরা গর্বিত। আমরা আশা করছি আর্জেন্টিনা আগামী বিশ্বকাপও জিতবে। ব্রাজিল ও আর্জেন্টিনার ফুটবলের প্রতি বাংলাদেশের মানুষের আবেগ নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না। এই লাতিন বাংলা সুপার কাপ সেই আবেগকে মাঠে টেনে আনতে সফল হবে বলে মনে করছেন ফুটবল সংশ্লিষ্টরা। এবার দেখুন বাংলাদেশ ও ব্রাজিলের এই খেলাটি আপনারা যেভাবে আজ লাইভ দেখবেন। আয়োজক কমিটি জানিয়েছে AF boxing promotion যেই ফেসবুক পেজটি রয়েছে সেই পেজে এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে। আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করে দিবেন AF boxing promotion লিখে, তাহলে 44,000-এর ফলোয়ার্সের একটি পেজ আসবে। সেই পেজে আপনারা বাংলাদেশ ও ব্রাজিলের খেলাটি দেখতে পারবেন। তাছাড়া টি স্পোর্টস ও টি স্পোর্টস ইউটিউবে আপনারা চোখ রাখতে পারেন, সেখানেও হয়তো দেখাবে। তবে আয়োজক কমিটি জানিয়েছে AF boxing প্রমোশনের যে ফেসবুক পেজটি রয়েছে সেই পেজে ম্যাচটি সম্প্রচার করবে। তাছাড়া আপনারা চোখ রাখতে পারেন টি স্পোর্টসের ইউটিউব ও টি স্পোর্টস টিভিতে, সেখানেও দেখা যেতে পারে।